হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি উজ্জ্বল বিশ্বাস আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। উলপুর কালী মন্দির, গোপালগঞ্জ। আপনারা জানেন এটা একটা দৃষ্টিনন্দন কালী মন্দির, যেটা জাগ্রত কালী মন্দির, পাঁচশো বছরের পুরাতন কালী মন্দির। দেখুন যার কারুকার্য দিয়ে, শিল্প কারুকার্য দিয়ে সুন্দরভাবে এই মন্দিরটি ফুটিয়ে তোলা হয়েছে, সেটাই আপনারা দর্শন করছেন। অসাধারণ এই জায়গাটি আপনারা দেখতেই পাচ্ছেন, চারপাশ দিয়ে যে সুন্দরভাবে সবুজের সমারোহে ছেয়ে আছে চারিদিক। এই মন্দিরের প্রতিষ্ঠাতা মৃণালকান্তি রায় চৌধুরী প্রভা, আসলেও তিনি অসাধারণভাবে এই মন্দিরটি প্রতিষ্ঠাতা করেছিলেন। আর এই জায়গাটি আসলে অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিক যে ঘুরে ঘুরে আপনাদের আমরা ভিডিও দেখানোর চেষ্টা করছি। আর আমার সঙ্গে রয়েছেন অনেক, আপনারা জানেন প্রকৌশলী বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জের মাস্টার্সের স্টুডেন্ট। আসলেও আমাদের ভিডিও দেখেই আমাকে আহ্বান জানায়, আমি তার আহ্বানে সাড়া দিয়েই কিন্তু ছুটে যাই সেই গোপালগঞ্জে এবং আমাদের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছে এই অনেক ছোট ভাইটি। আসলে দেখুন জায়গাটি অতি চমৎকার, আসলেও যার দৃষ্টিনন্দন আকর্ষণেই পৃথিবীর মানুষের মন জয় করেছে এই মন্দিরটি। আসলে জায়গাগুলো অসাধারণ, আপনারা দেখতেই পারছেন চারিদিক সুন্দরভাবে তার কারুকার্য দিয়ে, শিল্প কারুকার্য দিয়ে ফুটিয়ে তুলেছেন। আর জায়গাটি আপনারা জানেন যে একটি মাঠের মধ্যে, আসলে এই মন্দিরের পাশ দিয়ে রয়েছে কৃষিক্ষেত, আপনারা জানেন সেই কৃষিক্ষেত। আর এখানেও রয়েছে একটি পুকুর, যে যেটাও দৃষ্টিনন্দন আকর্ষণীয়, মানুষের মনকে কেড়েছে। আসলে দেখুন চারপাশে যে সুন্দরভাবে শিল্পকার্য দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। আর মন্দিরটি দর্শন করতে করছেন আমার ভিডিওতে, আপনারা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখছেন গেটটিও কি অসাধারণভাবে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে তার শিল্পকার্য দিয়ে। আর মন্দিরটি পাঁচশো বছরের পুরাতন। আর এইখানে যে প্রতিমাটি দেখছেন এটাও হাজার বছরের এই মাটির প্রতিমা। আমরা এখন মন্দিরে প্রবেশ করেই আপনাদের মন্দিরের কিছু দৃশ্য ভিডিওর মাধ্যমে দেখাবো, অবশ্যই ভিডিওটি দেখবেন আর মন্দিরটি দর্শন করবেন। আর এটা একটি জাগ্রত মায়ের প্রতিমা, আপনার আমরা এখান থেকেই জানতে পেরেছি এই প্রতিমাটি অনেক জাগ্রত এবং হাজার বছরের মাটির প্রতিমা। সেটাই আপনাদের দেখানোর জন্য আমরা, আমি উজ্জ্বল বিশ্বাস আপনাদের মন্দিরে প্রবেশ করছি। আমার সঙ্গেই রয়েছে অনিক বিশ্বাস আর ক্যামেরাম্যান আছেন আমাদের বর্ষণ মণ্ডল। তো আপনারা দেখতেই পাচ্ছেন মন্দির, এখানে দেখতেই পাচ্ছেন যে দুর্গা মায়ের প্রতিমা, এখানে দেখেন লক্ষ্মী, সরস্বতী, গণেশ, মহিষাসুর, আপনারা সেটা দেখ উপলব্ধি করছেন। আর এই যে দেখুন কালী মায়ের প্রতিমা, এটা কিন্তু হাজার বছরের মাটির প্রতিমা। আর পাশেই রয়েছে আরেকটি শিব মন্দির, সেই শিব মন্দির আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এসেই কিন্তু প্রতিদিন ভিড় করে। আর এখানে আমাদের অনেক ভক্তের সাথে পরিচয় হয়েছে, তারা দূরের থেকে এসেছেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো ভিডিওতে। আমি উজ্জ্বল বিশ্বাস, সবাইকে শুভকামনা।